আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা তো অনেকেই অনেক রকমভাবে চাল কুমড়ো রান্না করেছেন, তো আজকে চলুন দেখাই আমি কিভাবে রান্না করি। কুমড়োটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তারপরে কলাইয়ের ডাল দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। কিছু কুচি করা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে কুমড়োগুলোকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। লবণ, হলুদ, কাঁচা সস দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দেব। বলেন তো এই রকমভাবে কুমড়ো রান্না কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, একটু কিন্তু জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। এভাবে কুমড়ো রান্না যারাই খেয়েছেন তারাই একমাত্র বলতে পারবেন এটার কেমন টেস্ট। আমার তো খুব পছন্দের। যেই দিন এইরকমভাবে বাড়িতে রান্না করি সেই দিন আর অন্য তরকারি লাগেই না আমার। কথা বলতে বলতে তরকারিটা হয়ে এসছে। কাঁচা সস দিয়ে নামিয়ে নিলাম।